কেউ চলে এসেছে আরেকটি রেসিপি নিয়ে, ধনে পাতার ভর্তা। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানান আমি ধনে পাতার ভর্তা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছে আরেকটি রেসিপি নিয়ে, ধনে পাতার ভর্তা। তো এখানে আমি কিছুটা ধনে পাতা রেখে দিয়েছি। তো এই ধনে পাতাগুলো আমি কুচিয়ে নেব। আর কিভাবে হচ্ছে এই ধনে পাতার ভর্তাটা চলুন দেখে নেবেন। আর যা যা উপকরণ লাগবে আমি সমস্ত দিয়ে দেব। এখন আমি ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। ধনে পাতাটা ভালো করে ধুয়ে নেব। দুই একটা হলুদ যেটা আছে ধনে পাতা ফেলে দেব। সমস্ত ধনে পাতা আমি কুচিয়ে নিয়েছি। এখন আমি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারে এখন দিয়ে দেবো হচ্ছে ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ভালো করে পেস্ট করে নিতে হবে ধনে পাতাটা। এখন আমি এখানে 4টে রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আর যে যেরকম ঝাল খাবেন সেই হিসাবে আপনারা দিয়ে নেবেন। এখন আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। একটা কড়া বসিয়ে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি, সর্ষের তেল। আর সর্ষের তেলে এই রান্নাটা করলে ভালো খেতে লাগবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি ধনে পাতার পেস্টটা দিচ্ছি। এখানে আমি কিচ্ছু দেব না, কেননা ধনে পাতার একটা আলাদা নিজস্ব গন্ধ আছে, তার জন্য এখানে কোনো ফোড়ন টোড়ন আমি কিচ্ছু দেবো না। আপনারা চাইলে একটা শুকনো লঙ্কা খালি ফোড়ন দিতে পারেন। তো আমি এখানে শুকনো লঙ্কা দিলাম না। তো এখন খুব ভালো করে এটা করে নিতে হবে, মানে জল ভাবটাকে পুরো টানিয়ে নিতে হবে, তবেই কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে।
যেটুখানি ছিল সেটুখানি আমি এখানে দিয়ে দিচ্ছি, গ্রাইন্ডারে লেগেছিল। আরেকটু দেখিয়ে দিলাম বন্ধুরা, এখনও জল ভাবটা টানেনি। আর আঁচটা লো টু মিডিয়াম করে আমি করছি। তো একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। তো আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর অনেকটাই টেনে এসছে। তো বন্ধুরা, আমি এখানে নুন দিয়ে দিয়েছিলাম, আমার নুনটা স্কিপ করে গেছে, সেই সময় ভিডিওটা আমার অন মানে নুন দেওয়ার সময় অন হয়নি। ধনে পাতার ভর্তাটা অলমোস্ট ডান হয়ে গেছে, জলটাও টেনে গেছে। তো এখন আমি নামিয়ে দেব, নামিয়ে সার্ভ করে দেব। তো এইরকমই মানে জলটা পুরো টেনে যাবে, তখনই এটা নামিয়ে দিতে হবে। আমি ধনে পাতার ভর্তাটা সার্ভ করে দিচ্ছি। সত্যি গরম ভাতে কিন্তু অসাধারণ লেগেছে খেতে। একবার এইভাবে করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। ধনে পাতার ভর্তা রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।